আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় 2 এর টাইপ 4 নিয়ে, যেখানে আমরা আলোচনা করব সুযোগ ব্যয় ও চয়ন এই এমসিকিউগুলো নিয়ে। প্রথমে এমসিকিউটি হচ্ছে একটি জিনিস পাওয়ার জন্য অন্য একটি জিনিস ত্যাগ করাকে অর্থনীতিতে কি বলে। তো একটা জিনিস আমি পাওয়ার পরিবর্তে আমি অন্য একটা জিনিস নিলাম, সেটা এখানে আমরা একটা সুযোগ ব্যয় করতেছি বা সুযোগকে আমরা মাইনাস করতেছি, যার কারণে এখানে সঠিক উত্তরটি হবে সুযোগ ব্যয়। এটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই এটা মনে রাখবেন। পরবর্তী 71 নম্বর এমসিকিউ দেখতে পাচ্ছি, চিত্রে কিউ বিন্দুতে উৎপাদন করলে কতটুকু কলমের উৎপাদন ছাড় দিতে হবে। এখন দেখেন এখানে এই যে এখানে বলা হচ্ছে কিউ বিন্দু, এই কিউ বিন্দুটা হচ্ছে এটা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের ও এক্স অক্ষে কাগজ উৎপাদন করা হয়, ও ওয়াই অক্ষে আমরা উৎপাদন করি হচ্ছে কলম। এখন যেহেতু আমার কিউ বিন্দুতে বলা হচ্ছে, তাহলে আমার কলমের উৎপাদন ছাড় দিতে হবে কতটুকু কলমের উৎপাদন। যেহেতু কলমের কথা বলছে, তাহলে কি কলমের উৎপাদনগুলো নির্দেশ করা হয়েছে এই যে এই একটা বিন্দু এবং এই একটা এন বিন্দু দ্বারা, ঠিক আছে। তো এটা ধরেন আমার প্রথমে উৎপাদন করা হয়তো এখানে, মানে আমি এখান থেকে যেহেতু আমি এখানে চলে আসছি, তার মানে এটা এখান থেকে এখানে, তার মানে এটা কি নিচের দিকে এইদিকে আসছে, তার মানে এন এবং N1 এইটুকু হচ্ছে আমার উৎপাদন ছাড় দিতে হয়েছে। তার মানে সঠিক উত্তর হবে কি খ নাম্বারটি হবে সঠিক উত্তর। আবার আমার এখানে যদি বলা হয়তো, ধরেন আমার এখানে বলা হয়েছে এখন যে কতটুকু হচ্ছে কাগজের উৎপাদন ছাড় দেওয়া হবে, যদি এরকম একটা প্রশ্ন করতো, ধরেন প্রথম উৎপাদন ছিল হচ্ছে এখানে কিউ, পরবর্তীতে যদি কে হয় তাহলে আমার কি হইতো এখানে চলে যাইতাম, অর্থাৎ আমি এখান থেকে এইদিকে চলে আসতাম, তখন উত্তর হইতো কি এম এম ওয়ান, এটা হইতো কি আমার সঠিক উত্তর। যেহেতু আমার কলমের উৎপাদনের কথা বলছে, কলমের উৎপাদন নির্দেশ করা হয়েছে এখানে, এখানে হয়েছে আমার কাগজের উৎপাদন। যেহেতু এখানে কলমের উৎপাদন কথা হচ্ছে, তাহলে কলমের উৎপাদন হচ্ছে একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এটা, যার কারণে সঠিক উত্তরটা হবে খ, এন এবং N1, এটা হচ্ছে সঠিক উত্তর। নিচের চিত্র আরেকটি চিত্র দেওয়া আছে যেখানে বলা হয়েছে যে ও এক্স অক্ষে কলম এবং ও ওয়াই অক্ষে হচ্ছে দুই জায়গাতে কলম দেখতে পাচ্ছি, দুইটা দ্রব্য উৎপাদন করা হয়। এখন প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে উপরে চিত্রে সিডি রেখাটির নাম কি, সিডি রেখাটির নাম কি, প্রান্তিক উৎপাদন রেখা, সমুৎপাদন রেখা, প্রান্তিক উপযোগ রেখা এবং হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এই রেখাগুলো দেওয়া আছে। আচ্ছা দেখেন আমরা এখানে মূলত কি করতেছি, এখানে যদি তাকাই আমরা তাহলে দেখতে পাচ্ছি এখানে এই যে সিডি এই রেখাটা যে এদিক দিয়ে চলে আসলো, তো এটা কি হয়েছে, এই সি এবং ডি এই বিন্দু দ্বারা কি করা হইতেছে, কলমের উৎপাদন নির্দেশ করা হইতেছে। এই পাশের একটা কলম, এই পাশের একটা কলম, দুইটার হচ্ছে উৎপাদন রেখা, উৎপাদনের পরিমাণ নির্দেশ করা হইতেছে, যেটা কি হয়েছে এই যে এইখান থেকে এসে এখানে এসে যৌথভাবে মিলিত হয়েছে, এখান থেকে এখানে এসে যৌথভাবে মিলিত হয়েছে সি এবং ডি বিন্দুতে, অর্থাৎ এখানে উৎপাদনের যে জিনিসটা ওইটা নির্দেশ করা হয়েছে। তাহলে আমি প্রশ্নের দিকে যদি আমি তাকাই তাহলে দেখতে পারি যে এখানে বলা হয়েছে কি যে উৎপাদন সম্ভাবনা রেখা, অর্থাৎ এইটুকু পরিমাণ উৎপাদন হতে পারে, অর্থাৎ এখানে বলা হচ্ছে কি সঠিক উত্তরটি হবে এই কারণে উৎপাদন সম্ভাবনা রেখা।
তারপরে বলা হচ্ছে উক্ত সিডি রেখা যা নির্দেশ করে তা হলো দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ। এক পাশে কলম আছে, অন্য পাশে আরেকটা কলম আছে, যার কারণে এখানে কি হবে, দুইটা দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ কি করে নির্দেশ করে, যার কারণে আমরা বলতে পারি এটা হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে সুযোগ ব্যয়, একটা দ্রব্য উৎপাদন করতে গেলে আরেকটা কি করতে হবে, আমার ছেড়ে দিতে হবে, তো এখানে সুযোগ ব্যয় করা হচ্ছে, এটাও কি হবে, সঠিক হবে। ভোক্তার উপযোগ, এখানে উৎপাদন নির্দেশ করা হয়েছে, আগেরটাতে আমরা টিক চিহ্ন দিয়েছি কি উৎপাদন সম্ভাবনা রেখা, এখানে ভোক্তার উপযোগ কি করা হয় নাই, নির্দেশ করা হয় নাই। আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, উপযোগ রেখা কি হয়, সরল আকৃতির হয়, এইভাবে এই দিকে হয়, যেটা হচ্ছে ডান দিকে হচ্ছে নিম্নগামী হয়। তো এখানে ডান দিকে নিম্নগামী হলো এটা কি আছে, সরল আকৃতি না, এটা হচ্ছে কি বৃত্তাকারের মতো আছে, যার কারণে এটা কি হবে না, সঠিক উত্তর হবে না। সঠিক উত্তর কি হবে 1 ও 2। এই ছিল আমাদের টাইপ 4 সুযোগ ব্যয় ও চয়ন থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন কোনো টাইপের এমসিকিউ নিয়ে। আসসালামু আলাইকুম।